আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় একাদশ ও দ্বাদশ শ্রেণী আইসিটি পঞ্চম অধ্যায়ের সি প্রোগ্রামিং রিলেটেড তিনটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম, এই তিনটে বিষয় আমি আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে লক্ষ্য করি, এটি আমার দুই number class C programming related. আমি ধারাবাহিকভাবে অল্প অল্প করে এক একটা ক্লাসে এক একটা বিষয় আলোচনা করি। তো এখানে লক্ষ্য করলে দেখতে পাই তিনটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম। এইখানে আমি বাম দিকে অ্যালগরিদম, ডান দিকে সি সরি ফ্লোচার্ট অঙ্কন করে দেখাবো, আর পরের স্লাইডে সি প্রোগ্রাম অঙ্কন করব। তো অ্যালগরিদম হচ্ছে একটি প্রোগ্রামের বিভিন্ন সমস্যার সমাধানের ধারাবাহিক বর্ণনা। আমরা ধাপে ধাপে কোনটার পরে কি করব সেগুলি লিখব। তো এখানে অ্যালগরিদম লিখে আমরা লিখব ধাপ এক, প্রোগ্রাম শুরু করি। ধাপ দুই, ইনপুট হিসেবে এ বি সি এর মান গ্রহণ করি। এ বি সি হচ্ছে এখানে চলক, কেননা তিনটা সংখ্যা কিবোর্ড থেকে যদি আমরা ইনপুট দিই তাহলে এ বি সি এর মান হিসেবে গণ্য হবে। আমি যদি দশ, বিশ এবং তিরিশ যোগ করি তাহলে এর মান দশ, বি এর মান বিশ, সি এর মান তিরিশ। আমি যদি চার, পাঁচ এবং ছয় যোগ করি তাহলে এর মান চার, বি এর মান পাঁচ, সি এর মান ছয়। তার মানে কি, আমি যখন যেটা লিখব তিনটা সংখ্যা যথাক্রমে এ বি সি এর মান হিসেবে গণ্য হবে। সেজন্য আমরা ইনপুট হিসেবে এ বি সিকে চলক হিসেবে গ্রহণ করেছি। এখানে এ বি সি এর পরিবর্তে আমরা লিখতে পারতাম number one, number two, number three, তাহলে বড় হয়ে যেত। এখানে আমরা ইচ্ছে করে লিখতে পারতাম এক্স ওয়াই জেড। তো আমরা এবিসি লিখেছি, এবিসি লেখা সহজ। এরপরে আমরা এই তিনটা সংখ্যা যোগ করার জন্য এই এখানে এক সূত্র লিখব, যোগের সূত্র, যেটি প্রক্রিয়াকরণের ধাপ হিসেবে গণ্য হবে। যোগফল বা সাম সমান A plus B plus C নির্ণয়, এই কথাটা লিখব। তারপরে এই যোগফল প্রিন্ট করার জন্য পরবর্তী ধাপে লিখব সামের মান প্রিন্ট করি, প্রোগ্রাম শেষ করি। অর্থাৎ আমরা এক, দুই, তিন, চার, পাঁচটা ধাপে যদিও সম্পূর্ণ করেছি, কিন্তু প্রোগ্রামিংয়ের প্রধান তিনটা অংশ, সেটি হচ্ছে ইনপুট, প্রসেস, আউটপুট, আমরা জানি। তো এই অ্যালগরিদমের মধ্যে ইনপুট হচ্ছে এই অংশটা, প্রক্রিয়াকরণ এই অংশটা, আউটপুট হচ্ছে এটা। ইনপুট, প্রসেস, আউটপুট বা ইনপুট, প্রসেসিং, আউটপুট, শুরু এবং শেষ আমাদের অবশ্যই লিখতে হবে, আর মাঝখানে এই তিনটাই ইনপুট, প্রসেস, আউটপুট।
তো এই হচ্ছে আমাদের অ্যালগরিদম। এবার আমরা ডান দিকে এই ফাঁকা স্থানে ফ্লোচার্ট অঙ্কন করব। তো ফ্লোচার্ট হচ্ছে এই যে সমস্যাগুলি আমি এখানে ধারাবাহিক বর্ণনা করেছি তার চিত্রভিত্তিক বর্ণনা, চিত্রের মাধ্যমে উপস্থাপন। তো তোমাদের মধ্যে আমার ক্লাস আজকে দেখে যারা খাতায় লিখছো তারা নিচে তোমরা করবে ফ্লোচার্ট। আমি যেহেতু নিচে জায়গা নাই, এই ডান পাশে আমি উপস্থাপন করে দেখাচ্ছি। তো প্রথমে আমরা প্রোগ্রাম শুরু করি, এর জন্য এই প্রতীক অঙ্কন করব ডিম্বাকৃতি। এরপরে আমরা একটি তীর চিহ্ন দিব, দেওয়ার পরে ইনপুট হিসেবে এবিসি চলকের মান গ্রহণ করার জন্য আমরা এখানে একটি সামান্তরিক প্রতীক অঙ্কন করব, এটি হচ্ছে ইনপুট প্রতীক। আবার আমরা তীর চিহ্ন দিব। যোগফল নির্ণয়ের জন্য আমরা প্রক্রিয়াকরণ বা প্রসেসিং এর জন্য যে প্রতীক সে প্রতীক ব্যবহার করব, আয়তাকার প্রতীক প্রসেসিং এর জন্য। আবার আমরা তীর চিহ্ন দিব। সাম এর মান প্রিন্ট করি, অর্থাৎ আউটপুটের জন্য আমরা আবার এই ইনপুট প্রতীকটাই আঁকবো, কারণ আউটপুট আর ইনপুট একরকম প্রতীক, এই ইনপুট এবং আউটপুট কিন্তু একরকম প্রতীক, বিষয়টি কিন্তু মনে রাখবো। তারপরে আমরা আবার এখানে একটি তীর চিহ্ন দিব। এই যে শুরুতে অঙ্কন করেছিলাম ওটা আবার অঙ্কন করব। শুরু এবং শেষ একরকম প্রতীক, ইনপুট এবং আউটপুট একই রকম প্রতীক, আর মাঝখানে প্রক্রিয়াকরণের ধাপ একাধিক হতে পারে, এখানে একটি হয়েছে, তোমরা হয়তো কোনো কোনো প্রোগ্রামিংয়ে দেখবে যে একাধিক হচ্ছে প্রক্রিয়াকরণ ধাপ হতে পারে। তো এখানে একটি মাত্র প্রক্রিয়াকরণের প্রতীক, তাই একটা মাত্র আমরা এই আয়তাকার অঙ্কন করেছি। এবার আমরা কি করব, এর মধ্যে লিখব। এখন ইংরেজিতেও লিখতে পারি, বাংলাতেও লিখতে পারি। তো ইংরেজিতে যদি লিখি তাহলে লিখবে স্টার্ট, অর্থাৎ আমরা এইখানে যা লিখেছি এইগুলি এর মধ্যে লিখব সংক্ষেপে। তো ইংরেজিতে লিখেছি আমরা স্টার্ট, তারপর লিখব ইনপুট এবিসি, তারপর এই যে এই সূত্রটা এখানে লিখব সাম সমান A plus B plus C, print sum লিখব, শেষ করার জন্য এন্ড লিখব, স্টার্ট এন্ড মাঝখানে ইনপুট প্রসেস আউটপুট। তো এর মধ্যে আমরা ইংরেজিতেও লিখতে পারি, বাংলাতেও লিখতে পারি, তবে ইংরেজিতে লেখা উত্তম, ইংরেজিতে লেখার চেষ্টা করব সেই জন্য। তো এইভাবে আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট অঙ্কন করতে পারি তিনটা তিনটা পূর্ণ সংখ্যা যোগ করার জন্য। এই প্রশ্নে আমাদের কি কি বলেছিল, তিনটি পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম, এই যে অ্যালগরিদম অঙ্কন করেছি, ফ্লোচার্ট, এই যে ফ্লোচার্ট অঙ্কন করেছি, সি প্রোগ্রামও বলেছিল। সি প্রোগ্রামটা এখানে আমাদের জায়গা নাই, তাই আমি পরের স্লাইডে যাচ্ছি সি প্রোগ্রাম করানোর জন্য।
তো এইখানে আমি সি প্রোগ্রামটা লিখব। কিবোর্ড থেকে তিনটি পূর্ণ সংখ্যা ইনপুট করে যোগফল নির্ণয় সি প্রোগ্রাম। সি প্রোগ্রাম কি এ সম্পর্কে আমি পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম, তারপরে বলছি, লক্ষ্য করি। সেটি হচ্ছে সি প্রোগ্রাম হচ্ছে একটি উচ্চতর প্রোগ্রামিং ভাষা। উনিশশো সত্তর সালে ডেনিস রিচি সি প্রোগ্রাম আবিষ্কার করেন এবং এই সি প্রোগ্রাম সাধারণত এই একটি ইংরেজি এবং বিভিন্ন প্রতীক ব্যবহার করে সি প্রোগ্রাম লেখা হয়, যা মানুষের জন্য, মানুষ বুঝতে পারলেও কম্পিউটারকে বোঝানোর জন্য আলাদা কম্পাইলার লাগে বা অনুবাদক প্রোগ্রাম লাগে, ট্রান্সলেটর প্রোগ্রাম। পূর্বে আমি অনুবাদক প্রোগ্রাম কি সে সম্পর্কেও আলোচনা করেছি। তো যাই হোক, আমরা এখন সি প্রোগ্রাম লিখব। তো সি প্রোগ্রামের শুরু হয় সাধারণত একটি মেইন ফাংশন দিয়ে, কিন্তু মেইন ফাংশনের পূর্বে আমাদের হেডার ফাইল সংযুক্ত করতে হবে। একটি হেডার ফাইল সংযুক্ত করতে হবে এই প্রোগ্রামটা করার জন্য। তো কোনো কিছু সংযুক্ত করার জন্য আমরা র্যাশ প্রতীক ব্যবহার করব, র্যাশ ইনক্লুড এই স্টেটমেন্টটি ব্যবহার করব আমরা কোনো কিছু সংযুক্ত করার জন্য। তা আমরা এখানে একটি হেডার ফাইল সংযুক্ত করব, সেটি হচ্ছে S T D I O dot H, S T D I O dot H. S T D I O এর পূর্ণরূপ হচ্ছে standard input output, dot H মানে হেডার ফাইল। তো এবার আমরা মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম শুরু করব। একটি বিষয় বলে রাখি, অনেক বইতে আবার এখানে লিখেছে ইনক্লুড কোনিও ডট এইচ। আমরা যদি এখানে কোনিও ডট এইচ লিখি তাহলে সবার শেষে আবার গেট সিএইচ লিখতে হয়। তা আমরা আমি সবচেয়ে সহজভাবে সি প্রোগ্রাম কীভাবে লেখা যায় সেটি আলোচনা করার চেষ্টা করি। কোড ব্লকস নামে একটি সফটওয়্যার আছে, সেই সফটওয়্যার ব্যবহার করে আবার অনেক বইতে সি প্রোগ্রাম লিখেছে। তা আমি মূলত এখানে কোনিও ডট এইচ লিখছি না, লিখলে অতিরিক্ত শিক্ষার্থীদের কাছে এমনি সি প্রোগ্রামটা জটিল মনে হয়, সেজন্য আমি বিশেষ করে সহজভাবে লেখার উপস্থাপন করার চেষ্টা করছি যাতে তোমরা সি প্রোগ্রামটা মানে সহজেই শিখতে পারো। এরপর আমরা স্টার্টের জন্য সেকেন্ড ব্র্যাকেট দিব। সেকেন্ড ব্র্যাকেটকে বলা হয় প্রোগ্রামিংয়ের ভাষায় কার্লি ব্রেস। স্টার্ট দেওয়ার পরে আবার এখানে শেষে স্টার্ট এন্ড হবে। এরপরে আমরা তিনটা পূর্ণ সংখ্যা ইনপুট নেওয়ার জন্য তিনটা ভেরিয়েবল অ্যালগরিদমের মধ্যে ছিল, মনে আছে, এ বি সি, এবং যোগ করার জন্য আরেকটি ভেরিয়েবল নিয়েছিলাম আমরা, সেটা হচ্ছে সাম। তাহলে আমাদের এইখানে ভেরিয়েবল ডিক্লারেশনের জন্য এখানে একটি কিওয়ার্ড লিখতে হবে। কিওয়ার্ড হচ্ছে সি প্রোগ্রামের কিছু সংরক্ষিত শব্দ বা ওয়ার্ড, যেগুলি এক এক জায়গায় এক একটা ব্যবহার করা হয়। তিনটি পূর্ণ সংখ্যার জন্য ইন্টেজার টাইপ ডেটা, যেহেতু পূর্ণ সংখ্যার ইংরেজি হচ্ছে ইন্টেজার টাইপ ডেটা, এবং ইন্টেজারের জন্য আইএনটি কিওয়ার্ড ব্যবহার করা হয়, তাই আমরা এখানে লিখব আইএনটি। আইএনটি লেখার পরে একটা স্পেস দিয়ে এ লিখব, বি লিখব এবং সি লিখব, কমা দিয়ে দিয়ে, এই যে A comma B comma C comma.
এরপরে আমরা এখানে ওই যে সাম লিখব, কেননা সামও একটি ভেরিয়েবল। এখানে এ বি সি হচ্ছে ইনপুট ভেরিয়েবল এবং সাম হচ্ছে আউটপুট ভেরিয়েবল। এখন তোমাদের মনে হতে পারে ভেরিয়েবল বিষয়টা কি? ভেরিয়েবল হচ্ছে সি প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে যেগুলির মান পরিবর্তন হয় তাকে ভেরিয়েবল, বাংলায় চলক বলে। তো আমি যদি মনে করি এক আমার মেমোরি কার্ডের মধ্যে তিনটা সংখ্যা যোগ করব, তাহলে তিনটা সংখ্যা রাখার জন্য তিনটা পাত্র লাগবে। একটার নাম এ, একটার নাম বি, একটার নাম সি। আমি যদি ছয় সাত আট যোগ করি, এ এতে রাখবো ছয়, বিতে রাখবো সাত, সি এর মধ্যে রাখবো আট। এই তিনটা যোগ করে যে সংখ্যাটি হবে সেটি আরেক জায়গায় রাখতে হবে। কোথায় রাখবো? সেটি সামের মধ্যে রাখবো। তাহলে সামও কিন্তু একটি ভেরিয়েবল বা চলক। এইগুলির মান পরিবর্তন হলে সামের মানও পরিবর্তন হবে। সেজন্য এই তিনটা হচ্ছে ভেরিয়েবল। ভেরিয়েবল লেখার নিয়ম হচ্ছে আমরা প্রথমে লিখব কিওয়ার্ড, পূর্ণ সংখ্যার জন্য আইএনটি, একটি স্পেস, ইনপুট ভেরিয়েবলের নাম লিখব, কমা দিয়ে দিয়ে এখানে কোনো স্পেস হবে না, সাম লিখে শেষে সেমিকোলন হবে, সবার শেষে সেমিকোলন হবে। এগুলি কিন্তু আমরা খেয়াল রাখবো, কারণ সি প্রোগ্রাম হচ্ছে একটি কেস সেন্সিটিভ ভাষা। একটু কমাতেও যদি কেউ লিখতে ভুল করে সেক্ষেত্রেও কিন্তু প্রোগ্রাম রান করবে না, ভুল দেখাবে। সেজন্য আমরা সঠিকভাবে লেখার চেষ্টা করব। আর আমি চেষ্টা করি সহজভাবে তোমাদের শেখানোর, যাতে তোমরা পরবর্তীতে পারো। এবার আমরা এই যে এ বি সি এর মান কিবোর্ড থেকে আমরা গ্রহণ করব, তার জন্য আমাদের এখানে প্রিন্ট এফ ফাংশন ব্যবহার করব। প্রিন্ট এফ হচ্ছে একটি আউটপুট ফাংশন। প্রিন্ট এফ এর মধ্যে আমরা যা লিখব সেটি কিন্তু আউটপুটে প্রদর্শন করবে। তোমরা লক্ষ্য করলে দেখবে এই প্রোগ্রামিংয়ে আমি যতবার প্রিন্ট এফ ব্যবহার করব এবং এই প্রিন্ট এফ এর মধ্যে আমরা যা লিখব ব্র্যাকেট দিয়ে ডাবল কোটেশনের মধ্যে, সেইগুলি পরবর্তীতে আউটপুট হিসেবে দেখাবে। আমি এখানে আউটপুট শেষে দেখাবো। আবার এই এ বি সি এর মান ইনপুট নিয়ে, এ বি সি এর মান ইনপুট নিয়ে মেমোরিতে রাখার জন্য স্ক্যানএফ ফাংশন ব্যবহার করবো। স্ক্যানএফ। এখন তোমাদের মনে হতে পারে স্ক্যানএফ কি? স্ক্যান এফও একটি হচ্ছে একটি ফাংশন, যেটি ইনপুট ফাংশন। আমরা জানি স্ক্যানার হচ্ছে ইনপুট ডিভাইস, তার সাথে বেশ মিল আছে না স্ক্যান এফ। স্ক্যান করা, এফ দ্বারা ফাংশন বোঝায়, স্ক্যানএফ ফাংশন মানে ইনপুট ফাংশন এটি একটি, এবং এটি অলসো লাইব্রেরি ফাংশন। এখন তোমাদের মনে হতে পারে লাইব্রেরি ফাংশন কি? সি প্রোগ্রামিংয়ে একটি বিশাল লাইব্রেরি আছে, সেখানে এই প্রিন্ট এফ, স্ক্যান এফ এর সমস্ত কার্যক্রম উল্লেখ আছে এবং সেই ফাইলটা যুক্ত করা আছে এই যে স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট এই হেডার ফাইল এর সাথে। এই হেডার ফাইলের সাথে লাইব্রেরি ফাংশন জড়িত এবং সেই লাইব্রেরি ফাংশন হচ্ছে এইগুলি।
সেজন্য আমরা যদি এসটিডিআই ডট এইচ এটা যদি না লিখি তাহলে কিন্তু প্রিন্ট এফ স্ক্যানএফ কিন্তু প্রোগ্রামিংয়ে কাজ করবে না। সেজন্য আমরা প্রোগ্রামের প্রথমে লিখে দিই এই ইনক্লুড এসটিডিআই ডট এইচ, এই ফাইলটি সংযুক্ত করে রাখি, যাতে প্রিন্ট এবং স্ক্যানএফের মধ্যে যা লিখবো তার কাজগুলি ঠিকমতো হয়, কারণ এর নির্দেশনাবলী আছে এর মধ্যে। স্ক্যানএফ দিয়ে আমরা এখানে এক দুই তিন এ বি সি তিনটা পূর্ণ সংখ্যা, সেজন্য তিনবার পার্সেন্টেজ ডি লিখব। আইএনটি কিওয়ার্ডের জন্য ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ ডি। পার্সেন্টেজ ডি পূর্ণ সংখ্যার জন্য, অর্থাৎ আইএনটি কিওয়ার্ডের জন্য নির্ধারিত ফরম্যাট স্পেসিফায়ার, এগুলোকে ফরম্যাট স্পেসিফায়ার বলে। এখানে যদি ফ্লট ব্যবহার করতাম, এখন তোমাদের হয়তো মনে হতে পারে ফ্লট কি? ফ্লট হচ্ছে ভগ্নাংশ সংখ্যার জন্য এখানে ফ্লট কিওয়ার্ড ব্যবহার হয়। Float, F L O A T, float keyword ব্যবহার হয় ভগ্নাংশ সংখ্যার জন্য। ভগ্নাংশ সংখ্যা কি? ভগ্নাংশ সংখ্যা হচ্ছে পয়েন্টযুক্ত সংখ্যা। তো এই ভেরিয়েবল, এই যে আমরা এখানে পার্সেন্টেজ ডি লিখেছি, এরপরে কমা দিয়ে দিয়ে এ বি সি লিখবো, and A and B and C লিখে এখানে সেমিকলন দিব ব্র্যাকেট দিয়ে। লক্ষ্য করি এখানে কমা লিখব, তারপরে অ্যান্ড এ, আবার কমা লিখব, অ্যান্ড বি অ্যান্ড সি লিখে কমা দিব না, ব্র্যাকেট দিয়ে শেষে সেমিকলন দিব। এইগুলি কিন্তু মনে রাখতে হবে, এগুলো এগুলি হচ্ছে আমাদের সি প্রোগ্রামিং লেখার সিনটেক্স বা গঠনের নিয়ম। এরপরে আমরা এই যে ইনপুট অংশ গেছে আমাদের, আমরা জানি একটি প্রোগ্রামিংয়ে তিনটা অংশ, ইনপুট, প্রসেস, আউটপুট। এখন আমরা এখানে প্রসেসিংয়ের জন্য লিখব সাম সমান A plus B plus C লিখে সেমিকলন দিব। এটা হচ্ছে প্রক্রিয়াকরণ বা প্রসেসিং অংশ। তারপরে এই যে যোগফলটা প্রিন্ট করার জন্য, ফলাফল আকারে প্রদর্শন করার জন্য আবার আমরা এখানে প্রিন্টএফ ফাংশন ব্যবহার করব। আমি প্রথমে বলেছিলাম প্রিন্টএফ ফাংশনটা একাধিক জায়গায় ব্যবহার হবে। আমরা যতটি আউটপুট পেতে চাই, আউটপুট আকারে দেখতে চাই ফলাফলে, সেইগুলি সব প্রিন্টএফের মধ্যে লিখব। আমরা যেমন এখানে প্রিন্টএফ লিখেছিলাম, এইটুকুই দেখা যাবে প্রোগ্রামিংয়ের, আর কিচ্ছু দেখা যাবে না। এখানেও যেটি লিখবো সেটিই দেখা যাবে ওখানে আউটপুটে। এখানে লিখবো আমরা ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করব। ব্যাকস্ল্যাশ এন দ্বারা নিউ লাইন তৈরি করে প্রোগ্রামিংয়ে, নতুন লাইন তৈরি করে। যেমন আমি যখন তোমাদের এইচটিএমএল শিখিয়েছি তখন তোমরা লক্ষ্য করেছো যে এইচটিএমএল কিন্তু নতুন লাইন ব্রেক করার জন্য আমরা বিআর ট্যাগ ব্যবহার করতাম, মনে আছে? যারা এইচটিএমএল পারো তাদের অবশ্যই মনে আছে। বিআর এর কাজ সি প্রোগ্রামিংয়ে করে ব্যাকস্ল্যাশ এন দ্বারা।
এরপর আমরা লিখব সামেশন is equal to, ইচ্ছে করলে এখানে লিখতে পারতাম টোটাল is equal to অথবা টোটাল সমান। তো আমরা একটি সুন্দর সেন্টেন্স লেখার জন্য এখানে লিখেছি সামেশন is equal to, মানে কি যোগফল সমান। এখানে আমরা যোগফলটাও কিন্তু পূর্ণ সংখ্যা আকারে প্রকাশ করবে, কারণ আমরা তিনটা সংখ্যা যদি যোগ করি পূর্ণ সংখ্যা, তাহলে যোগফলটাও কিন্তু পূর্ণ সংখ্যায় হবে, ভগ্নাংশ হওয়ার সম্ভাবনা নাই। সেজন্য আমাদের এখানে লিখব পার্সেন্টেজ ডি, কমা দিয়ে এই সামটা আবার এখানে লিখব। তো এইটা লেখার নিয়ম হচ্ছে, আমরা এই যে পার্সেন্টেজ ডি লিখলাম না, তো পার্সেন্টেজ ডি তো ফলাফল আকারে প্রকাশ করবে, কার ফলাফল এখানে যেটি লিখব আমরা সামের যেহেতু শেষে লিখেছি, সামের ফলাফল এখানে প্রকাশ করবে পার্সেন্টেজ ডি এর পরিবর্তে। আমি যদি এখানে এ লিখতাম তাহলে এর মান শুধু প্রকাশ করতো পার্সেন্টেজ ডি এর পরিবর্তে, এখানে যা লিখবো তার ফলাফল এখানে প্রকাশ করবে পূর্ণ সংখ্যা হিসেবে, কারণ পার্সেন্টেজ ডি লিখেছি। পার্সেন্টেজ ডি হচ্ছে পূর্ণ সংখ্যার ফরম্যাট। এরপর আমরা রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। তো এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি। পরীক্ষায় যদি আমাদের এই ধরনের প্রশ্ন আসে তোমরা এইভাবে নিখুঁতভাবে সি প্রোগ্রাম লিখবে। আর তোমরা যারা কম্পিউটারের মাধ্যমে প্র্যাকটিস করতে চাও তারা কোড ব্লক সফটওয়্যার ব্যবহার করে সঠিকভাবে এটি লিখে আমরা যদি প্রোগ্রামটা রান করি তাহলে এই ধরনের আউটপুট পাবো। লক্ষ্য করি, প্রথম প্রিন্ট এর মধ্যে কি লিখেছিলাম, ইন্টার নাম্বারস, এই লেখাটাই এখানে প্রদর্শন করবে। প্রোগ্রামটা রান হওয়ার পরে আমাকে বলছে তিনটা নাম্বার দিন, তিনটা তো না, বলছে নাম্বার সমূহ লিখুন। তা আমি তো তিনটে সংখ্যা যোগফলের জন্য প্রোগ্রাম লিখেছি, সেজন্য আমি এখানে তিনটে সংখ্যা দিব। তিনটে সংখ্যা আমি ইচ্ছে মতো দিতে পারি, মনে করি এই তিনটে সংখ্যা আমি দিলাম দশ বিশ তিরিশ, তাহলে দশ বিশ তিরিশ তিনটে যোগফল সম্ভবত সিক্সটি বা ষাট হবে। লেখার পরে কম্পিউটারে ইন্টারে চাপ দেওয়ার সাথে সাথে এই তিনটা যোগফল এখানে প্রদর্শন করবে। এবং প্রথমেও বলেছিলাম, আবারও বলছি, সেটি হচ্ছে প্রোগ্রামের আউটপুটে দেখা যাবে আমরা শুধুমাত্র প্রিন্ট এফের মধ্যে যা লিখেছি, প্রিন্ট এফের মধ্যে লিখেছিলাম ইন্টার নাম্বারস, এখানে দেখা যাচ্ছে ইন্টার নাম্বারস। প্রিন্ট এফের মধ্যে লিখেছিলাম summation is equal to percentage D, এখানে দেখা যাচ্ছে summation is equal to percentage D এর পরিবর্তে এই তিনটা যোগফল দেখাবে। এইভাবে আমরা সি প্রোগ্রাম লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কিছু শিক্ষার্থী, আমি যেহেতু একজন সরকারি কলেজের শিক্ষক, কিছু শিক্ষার্থী আমাকে প্রশ্ন করেছিল যে স্যার প্রশ্ন কীরকম আসবে, সৃজনশীল প্রশ্ন, সেটি আমি এখন একটু দেখাবো। তো লক্ষ্য করে অনেক সময় এই যে নিম্নের উদ্দীপকটি লক্ষ্য করি, এখানে কিন্তু একটি অ্যালগরিদম দেয়া আছে। কি এটা অ্যালগরিদম না? প্রোগ্রাম শুরু থেকে প্রোগ্রাম শেষ করি পর্যন্ত পাঁচটা ধাপ আছে এখানে।
এখানে বোঝা যাচ্ছে দুটি সংখ্যার যোগফলের অ্যালগরিদম, দুইটি সংখ্যা, এই যে এ প্লাস বি। এবং যদি প্রশ্নে বলে উদ্দীপকে বর্ণিত তথ্যের আলোকে ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম লিখো, তখন আমরা কিভাবে লিখব সেটি আমি দেখব এখানে। তো এই যে লক্ষ্য করি, প্রথমে আমরা ফ্লোচার্ট অঙ্কন করবো এইভাবে, ওইটা ফ্লোচার্ট। আবার অনেক সময় এরকম প্রশ্ন আসে, উদ্দীপক দেয়া থাকে, আমি কিন্তু উত্তরটা বলছি না, প্রশ্ন কীরকম আসে দেখাই দিচ্ছি। উদ্দীপক এরকম দেয়া থাকে আর বলা হয় উদ্দীপকের তথ্যের আলোকে অ্যালগরিদম এবং সি প্রোগ্রাম লিখো। তাহলে এটার আলোকে আলোকে আমরা অ্যালগরিদম লিখব দুইটি সংখ্যার যোগফলের। আমি পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম দুটি সংখ্যার যোগফলের অ্যালগরিদম কীভাবে লিখতে হয়। আবার এই তথ্যের আলোকে যদি সি প্রোগ্রাম লিখতে চাই তখন আমরা প্রয়োজনীয় সি প্রোগ্রাম লিখব। তো এইভাবে আসতে পারে। আবার অনেক সময় উদ্দীপকে এভাবেও আসতে পারে, দুইটা সংখ্যা দেওয়া আছে, দুইটা যোগফল এখানে দেওয়া আছে, আর এই উদ্দীপকের আলোকে বলা হলো প্রয়োজনীয় অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম লিখো। তখন আমরা দুইটা সংখ্যার যোগফলের জন্য অ্যালগরিদম, ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম লিখব। আমরা আজকে তিনটা সংখ্যার যোগফলের অ্যালগরিদম, ফ্লোচার্ট ও সি প্রোগ্রাম আলোচনা করেছি। তিনটা সংখ্যার মধ্যে যদি সি বাদ দিয়ে দিই তাহলে তো দুইটা সংখ্যা হয়ে গেল। আশা করি তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।